জিয়ার সৈনিক এক হও লড়াই করো, জিয়ার সৈনিক এক হও লড়াই করো, এক জিয়া লোকান্তরে লক্ষ জিয়া।
বিপ্লবী সদস্য সচিব জনাব তানভীর আহমেদ রবিন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এখনো রান হয়নি, অনুগ্রহপূর্বক আপনারা আমাদের আজকে আমাদের এই জায়গায় লোকে লোকারণ্য, এই দেখে অনেক আমরা আনন্দিত, খুশি।
শক্তিশালী, যুগোপযোগী, সুসংগঠিত সমন্বিত রাষ্ট্রসত্তা তথা রেইনবো নেশন প্রতিষ্ঠা ও ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন, জাতীয় সমন্বয় কমিশন গঠন করা হবে। হিংসা ও প্রতিশোধের রাজনীতির বিপরীতে সকল মত ও পথের সমন্বয়ে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন ও সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্র সত্তা তথা রেইনবো নেশন প্রতিষ্ঠা করা হবে, যা বাস্তবায়নের জন্য নিরবিচ্ছিন্ন আলোচনা ও বোঝাপড়ার ভিত্তিতে ভবিষ্যৎদর্শী এক নতুন ধারার সামাজিক চুক্তি তথা সোশ্যাল কন্ট্রাক্ট আবশ্যক। সেই লক্ষ্যে একটি ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন তথা জাতীয় সমন্বয় কমিশন গঠন করা হবে। আইনসভা, নির্বাহী বিভাগ ও বিচার বিভাগের ক্ষমতা, দায়িত্ব ও কর্তব্যের সমন্বয় করা হবে। রাষ্ট্র পরিচালনার মূল ভিত্তি সুসংহত করতে প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি, সরকারের প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার নির্বাহী ক্ষমতা এবং সংসদ ও সর্বোচ্চ বিচারালয়ের অধিক্ষেত্রে দায়িত্ব ও ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করা হবে। দফা পাঁচ, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা নির্ধারণ। এক নাগাড়ে দীর্ঘদিন ক্ষমতাসীন থাকার সুযোগে সম্ভাব্য স্বেচ্ছাচারিতা ও অন্যান্য বিরূপ প্রভাব নিরসনের লক্ষ্যে প্রধানমন্ত্রী পদে কেউই পর পর দুই মেয়াদের বেশি দায়িত্ব পালন করতে পারবেন না। অভিজ্ঞতা অন্তর্ভুক্তির জন্য প্রথিতযশা ও অভিজ্ঞতা সমৃদ্ধ শিক্ষাবিদ, রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী, পেশাজীবী, রাজনীতিবিদ, সামাজিক ও সাংস্কৃতিক সঙ্গীতাঙ্গনের প্রতিনিধিদের সমন্বয়ে জাতীয় সংসদে আইনসভার উচ্চকক্ষ তথা upper house of the legislature প্রবর্তন করা হবে।
স্বচ্ছ, অশুভ প্রভাবহীন, অংশগ্রহণমূলক ও সর্বজন গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন পরিচালনায় সক্ষম এমন দক্ষ, গ্রহণযোগ্য, নিরপেক্ষ, স্বাধীন ও দৃঢ়চিত্ত ব্যক্তিদের সমন্বয়ে কার্যকর নির্বাচন কমিশন গঠনের লক্ষ্যে রাজনৈতিক দলসমূহের মতামত, প্রতিনিধিত্বশীল এবং গ্রহণযোগ্য বিশিষ্টজন ও প্রতিষ্ঠানের অভিমতের ভিত্তিতে প্রাসঙ্গিক আইন ও বিধিমালা সংশোধন করা হবে। প্রধান The Representation of the People Order, জনপ্রতিনিধিত্ব অধ্যাদেশ আইন, ডিলিমিটেশন অর্ডার, নির্বাচনী এলাকার সীমানা পুনর্নির্ধারণ আইন সংস্কার সহ ইভিএম পদ্ধতিতে ভোট গ্রহণ বাতিল করে কাগজের ব্যালটে ভোট প্রদানের ব্যবস্থা প্রদান করা হবে। ইউনিয়ন পরিষদ নির্বাচনে দলীয় প্রতীক ব্যবস্থা বাতিল করা হবে। প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করা হবে।
ব্রিটিশ অর্থাৎ ব্রিটেনের আদলে স্বাস্থ্যসেবা কার্ড আপনি পাবেন। রাষ্ট্রে আছেন, স্বাস্থ্যসেবা নিশ্চিত। রাষ্ট্রে আছেন কৃষক, আপনি আপনার জমি চাষ করবেন, রাষ্ট্রে আপনার পাশে আছে, উপকরণ নিয়ে পাশে আছে, সরকার আপনার সাথে আছে। সেই বাংলাদেশ গড়তে চাই। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে যে বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চাই, এই একত্রিশ দফার মধ্যে কয়েকটি জায়গা আমার খুব ভালো লেগেছে, সবই দেশের জন্য প্রয়োজন। বিশেষ করে ধরেন আমাদের মুক্তিযুদ্ধের কথা বলছি। মুক্তিযুদ্ধ একটি রাষ্ট্রের দলের সম্পদ করে ফেলেছে। ওই চেতনা বিক্রি করতে করতে আওয়ামী লীগ আজকে রাজনৈতিক দল হিসেবে দেউলিয়া হয়ে গিয়েছে। কথায় কথায় মুক্তিযুদ্ধের চেতনার বাণিজ্য, কথায় কথায় শেখ মুজিবের একটা ভাষণ, এটাই নাকি মুক্তিযুদ্ধের অর্জন। অল্প সময় অত বড় বিতর্কে যাব না। আমরা বলছি রাষ্ট্রে মুক্তিযুদ্ধে যার যে স্বীকৃতি সেটা রাষ্ট্রীয়ভাবে নিশ্চিত করা হবে। মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে নিবিড় পর্যবেক্ষণের ভিত্তিতে শহীদদের তালিকা করা হবে, শহীদরা মর্যাদা পাবে, প্রাপ্ত সম্মান পাবে, রাষ্ট্রীয় সুবিধা পাবে। এটা কোনো ব্যক্তির ইচ্ছায় না, তালিকা করবে রাষ্ট্র। রাষ্ট্র, আবার বলছি রাষ্ট্র। আমরা স্বীকৃতি দিতে চাই। সবচেয়ে আরেকটা জায়গায় বৈষম্য রয়েছে। আমরা তৃতীয় বিশ্বের দেশ, উন্নয়নশীল দেশ, রাইট? বৈদেশিক নীতিতে আমাদের অনেকের উপর নির্ভর করতে হয়, যেহেতু আমাদের কিছু সীমাবদ্ধতা আছে।
বৈদেশিক বাণিজ্য, বৈদেশিক সম্পর্ক, রিজিওনাল অ্যাক্টিভিটিস এবং রিলেশন, ইন্টারন্যাশনাল অ্যাক্টিভিটিস এবং রিলেশন, গ্লোবাল ভিলেজ, আমাদের অনেক সম্ভাবনা আছে। কিন্তু বৈদেশিক নীতির ক্ষেত্রে আমরা দফাতে কি সিদ্ধান্ত নিয়েছি? সম্পর্ক হবে জাতীয় স্বার্থ বিবেচনা করে, জাতীয় সার্বভৌমত্ব এবং জাতীয় নিরাপত্তা বিবেচনা করে বৈদেশিক নীতি আমরা গ্রহণ করব। আমরা কোনো বিশেষ রাষ্ট্রের তাবেদারি করতে চাই না। আমরা না হয়নি, আমরা কোনো বিশেষ রাষ্ট্রের তাবেদারি করতে চাই না। যে রাষ্ট্রের সাথে হয়, যে রাষ্ট্রের সাথে সম্পর্ক হলে জাতীয় স্বার্থ রক্ষা হয়, সার্বভৌমত্ব নিশ্চিত থাকে, তাদের সাথে আমরা সমমর্যাদার ভিত্তিতে সম্পর্ক করতে চাই, সম অধিকারের ভিত্তিতে সম্পর্ক করতে চাই। সেটাই হচ্ছে আমাদের এই আঠারো দফার মধ্যে আমরা নিশ্চিত করেছি। আরেকটা কথা বলে শেষ করব। আমাদের দেশে কিন্তু জাতিগত বিভাজন রয়েছে, বিভাজনের চেয়ে বেশি ভিন্নতা রয়েছে। ধর বিভিন্ন ধর্মের মানুষ আছে, বিভিন্ন নিগোষ্ঠী আছে, পাহাড়ি আছে, সমতল আছে, আছে তো ক্ষুদ্র গোষ্ঠী আছে, বৃহত্তর গোষ্ঠী আছে। আমরা এই সবারই রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করতে চাই। আমরা বলছি বাংলাদেশ সবার, ধর্ম যার যার, অথবা ধর্ম যার যার, বাংলাদেশ সবার। ধর্মীয় অনুষ্ঠান এবং স্বাধীনতা সবাই সমানভাবে ভোগ করবে। সবার বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আমরা সেই নীতিতে বিশ্বাস করছি।
সুযোগ পায় নাই। এই দলের সম্পদ হচ্ছেন আপনারা, আমি মনে করি, আমার দলের নেতাও তাই মনে করে। তো আপনাদের উপরে আগামী দিনের এই আমাদের দলের ভবিষ্যৎ নির্ভর করবে আপনাদের উপরে। কারণ হচ্ছে আপনাদের আচার ব্যবহার, আপনাদের আচার ব্যবহার এবং আপনাদের কর্ম কর্মকাণ্ডের উপরে কিন্তু মানুষ আমাদের ভোট দিবে, আমাদের আমাদের বিষয়গুলো বিবেচনা করবে। তা আপনারা এই এলাকায়, হাজারীবাগ হোক অন্য এলাকায় হোক, আপনারা আমাদের দলের মান, ইজ্জত, সম্মান এগুলো কিন্তু আপনারা বজায় রাখবেন, এগুলোর প্রতি খেয়াল রাখবেন।